রহমান রহিম। আজ আমরা একটি বাস্তবতা দেখছি। মসজিদের নামাজের কাতারে মুসল্লির সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে, কিন্তু গান বাজনা, খেলাধুলা, বিনোদন আর ফাঁকা সময় কাটানোর স্থানে মানুষের ভিড় যেন দিন দিন বেড়েই চলেছে। এটি কাউকে দোষারোপ প্রমাণ করার জন্য বলছি না, এটি আমাদের ইমানকে জাগ্রত করার জন্য বলছি। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন, কদ আফলাহা মান যাক্কাহা, নিশ্চয় সফলতা লাভ করেছে সে ব্যক্তি যে নিজের আত্মাকে পবিত্র করেছে। সূরা আল আলা। কেন জানেন? কারণ যে অন্তরে আল্লাহ তাআলার স্মরণ থাকে সে অন্তর বা হৃদয় শান্তির পথ খুঁজে পায়, আর যে হৃদয় দূরে সরে যায় তার সামনে দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দ বড় মনে হয়। আজ মানুষ গান বাজনার দিকে ছুটে যায়, কারণ সেটা সহজ, সরাসরি মুহূর্তিক আনন্দ দিতে পারে মানুষকে, কিন্তু সেই আনন্দের শেষে শূন্যতায় ফেলে যায়। আর মসজিদ হলো শান্তির জায়গা, স্থায়ী শান্তির জায়গা। যে একবার সে শান্তি পায় সে ফিরে ফিরে বারবার মসজিদের দিকে এগিয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের প্রতি ভালোবাসা রাখে আল্লাহ তাআলা তাকে আরশের ছায়ায় রাখবেন। তাহলে করণীয় কি আমাদের জন্য? প্রথমত নিজেকে ফিরে আনতে হবে মসজিদের দিকে। দ্বিতীয়ত, প্রতিদিন অত্যন্ত একবার হলেও জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, ঘর এবং পরিবারের সবার সাথে কোরআনের আলো জ্বালাতে হবে। চতুর্থ, সময় নষ্টকারী বিনোদনের চেয়ে উপকারী সঙ্গ বেছে নিতে হবে। মনে রাখতে হবে, গান বাজনা হয়তো কাউকে আনন্দ দেয়, কিন্তু মসজিদ হৃদয়কে সবসময় মানুষকে শান্তি করে তোলে। আজ আপনি শুধু একবার মসজিদে যান, দেখবেন আপনার ভিতরের অশান্তি, মানসিক চাপ, দুশ্চিন্তা সব ধীরে ধীরে কমে যাচ্ছে বা গলে যাচ্ছে। কারণ মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, আর আল্লাহ তাআলার ঘরে প্রবেশ করলে মানুষ কখনো একা থাকে না, আল্লাহ তাআলা তার সাথে থাকেন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, মানুষের সাথে গভীর সম্পর্ক দান করুক, আর আমাদের জীবনকে তার নূরে নূরান্বিত করুক। আল্লাহুম্মা আমিন।